আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে, তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবে। তো আজকের ভিডিওটা স্টার্ট হলাম সকালের নাস্তা থেকে লইয়া। তো এখন আমি সকালের নাস্তা বানানিত লাগছি দেখতে পাত্রা। তো আটা দিয়ে রুটি বানাইয়া নিয়ার। তো চাইছিলাম আমরা মানুষ দুজন ওখান বানাইতাম, তো খাই একটু বেশি মারা হয়ে গেছে আটার, আর আটা মারি লিছি একটু বেশি। আর নাস্তা করতে হইলে এত বেশি লাগে না, হালকা নাস্তা করলেও হয়, কারণ আমরা তো খানি খাই তিন বেলা, রোজ তিন বেলা খাই, সকালে একবার, দুপুরে একবার, বিকালে একবার ভাত খাই আর। আর দুই বেলা খানি হইলে কিছু হার্ড নাস্তা করতে লাগে সকালে। আর সকালের খানি খাইতে খাইতে একটু লেটে খাইলা, আর বিকালে আবার রাত্রে খাইলা, আর দুপুরে কোনো জাত খানি নেই। তো আমরা তো তিন বেলা খানি এর লাগে এত হার্ড নাস্তা না করলেও হয়, হালকা নাস্তা করলেও হয়। তো এখানে আমার রুটি বানানি হয়ে গেছে, ওগুলো এখন বাজিয়ে নেবো। তো আমার ছেলে লাগাইছেন, মা আজকে এই যে তেল দিয়ে রুটি বানাই লাও, তেল দিয়ে বাজিয়ে দিলাও, আর শুকনা রুটি বাজিও না, তেল দিয়ে হইলে মজা লাগে। তো তেল দিয়ে আসলে ময়দা দিয়া বানাইয়া আর পরোটা বানাইলে মজা লাগে তেলও বাজিয়ে। আমি বানাইছি আটা দিয়া, আটা রুটি বানাইয়া আর আবার তেলও বাজিয়ে, আর কোনো জাত কালারও দিছি না, একটু হলুদের কালার দিলাইলে পুরা পরোটা দেখা গেল অনেক। যাই হোক, তেলও ভাজিলে যে কোনো তো খাইতে মজা লাগে, তেল তেল করে মরমর হয় খাইতে। তো ওগুলা বাজিয়ে তারপরে আমি চা বানাইমু। তো আপনারা দেখতে থাকবা, আমি নাস্তা রেডি করে নাই। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিলাইবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা, আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার রুটি তো বনি গেছে, সব তেলও বাজি লিছি আজকে রুটি। আজকে আর শুকনা তাও দিছি না, সারা তেলও বাজিছি। তেল বাজার পরে আর খাইতে একটু মজা লাগে বেশি, আর আমার বাচ্চারা খুব পছন্দ করেন তারা তেল বাজার করে। আর এখানে আমি চা বানাইয়া নিয়ে আর এখন চার মাঝে একটু লবণ দিলাম, আর কয়টা গুয়ামুড়ি দিছি। গুয়ামুড়ি চার মাঝে দিলে একটা সেন্ট করে খাইতে, তো আমি ডেইলি আর এই গুয়ামুড়ি দিই চার মাঝে। আর সামান্য চা পাতা দিয়ার আপনারা বাইয়ের লগে আগে লিগার চা বানাইমো। লিগার চা ডালিয়া এরপরে আমরা আবার বাড়াইয়া কিছু পাতা চা পাতা দিব।
তো আমার তো লিকার চা বনি গেছে, এখন গ্লাসও আমি আধা গ্লাস আচারি লইমু আপনারা বাইয়া লগে। এরপরে আবার কিছু চা পাতা দিয়া দুধের চা বানাইমু। দুধের চার মাঝে তো লিকার একটু বাড়াইয়া দিতে লাগে, আর চা পাতা একটু বাড়াইয়া না দিলে তো দেখতেও সুন্দর হয় না, খাইতেও এমন স্বাদ হয় না। তো যাই হোক, আমরা অফ ক্যামেরা এখানে আমরা চা বনি গেছে, আর দুধের চা বানাইছি আমরা মা ছেলে তিন চারজনে, আমরা এখন দুধের চা খাইমু। তো নাস্তা করা শেষ করিয়া এখন রান্নাত লাগলাম, সকালের রান্নাত। তো কিছু টমেটো কাটিয়ে রাখছি, টমেটো দিয়ে আর মাছ দিয়ে রান্না করবো। টমেটো মাছ জোল বানাইমু আর তো কালকের কিছু মাছ রয়েছে বাজা মাছ দিয়া আর টমেটো দিয়ে আজকে জোল বানাইমু। এখন মশলা বাগার দিয়ে, তো আমার মশলা বাগার দেবো হয়ে গেছে, এখন টমেটোগুলো ফেলাই দিব। আর আপনারা দেখতে থাকবা আমি রান্না করিয়া নেই। তো এখন দুপুর বারোটার মতন বাজে। তো আজকে আমার শ্বশুর শাশুড়ি আইসেন আমরা বাড়ি, তো আমার বাড়ি হইতে তার গাড়ি দিয়ে লইয়া আইছে তার দাদা দাদিরে আরি আনিয়া একদম আমরা দরজার সামনে লামাইয়া দিয়া। তো একটু সময় দম লাগিয়া চাচও খাইয়া এখন হেজার গিয়ে তার গাড়ি লইয়া বাড়িত। তো আমার শ্বশুর শাশুড়ি আবার সময় এই যে কয়টা নারকেল আনছেন বস্তা দিয়া, তো তিন চারটা হইব দেখা যায় আরি। তো বাইর হরিয়া দেখি কটা নারকেল, আমরা নিজের গাছের নারকেল আরি। তো আমার পুরান বাড়িতে বড় একটা নারকেলের গাছ আছে বাড়ির মাঝে, আর পুকুরের পাড়েও আছে আরও দুইটা গাছ। তো বাড়ির গাছ থাকিয়া দেখো চারটা নারকেল আনছেন। বাড়ির গাছের নারকেল এগুলো একটু ছোটো ছোটো আরি, গাছ বড় কিন্তু নারকেল ধরে খুব বেশি মাসাল্লাহ, আর এত এত বড় হয় না আর ছোটো ছোটো থাকে নারকেল। পুকুরের গাছও নারকেল পাতলা পাতলা ধরে, পুকুরের পাড়ও নারকেল গাছ আছে আর দুই তিনটা, আপনারা হয়তো অনেকে দেখছেন আমার ননদের ভিডিওতে বলা আমার ভিডিওতে বলা আরে।
তো নারকেল পাতলা পাতলা ধরলে বড় বড় হয় নারকেল, আর বেশিরভাগ নারকেল ধরলে আর এত বড় হইতে পারে না, একটার থেকে আর একটা একদম ছোটো থাকে যায় এর লাগে। আর বাড়ির গাছে অনেক বেশি নারকেল ধরে, তো তো এক পাঁচ ছয় বিড় ধরবো, আর বিড়ের মাঝে এক বিড়ের মাঝে পনেরো ষোলোটা নারকেল থাকে। তো এর লাগে আর নারকেলটা বড় হইতে পারে না, ছোটো থাকে যায়। তো এখন আমি চা বানাইয়া নিয়ে টান টানটা চা দেবার লাগিয়া লিগার চা, তাই তো দুধের চা খাই না, চিনিও না, কারণ দুজন তো ডায়াবেটিস রোগী, এর লাগিয়া চিনি ছাড়া শুধু লবণ দিয়ে আর চা। আর লিগার চা তো দুধও নাই, দুধও না। তো চা দিয়া ইয়া দুপুরে রান্না বান্না কর্ম। আর আমার ছেলে লাগাইছেন এখন তাই নারকেল খাইতা, আপনারা পাইয়া রাখলাম নারকেলটা চুলাইয়া দেবার লাগিয়া। তো আমি কিছু একটা স্টিকার দিয়ে আর দিলাইছি, কারণ আমার বাইরে আমার শ্বশুরটা একটু ভিডিও লাগছে আর দেখি পরে বারিন্দা তারি একজন লোক বাত আমার পাশের বাড়ি, তো এর লাগে আর পুরাপুরি মুখটা উঠে যার করতে গিয়ে দেখাইতে পারি না, আমি এর লাগে স্টিকারটা দিছি, পুরাপুরি গুঁড়া হয়ে গেছে। যাই হোক, অন্য সময় আমার শ্বশুরটা পুরাপুরি দেখাইতে পারবো। আর এখন আপনারা বাইরে লাগছেন এই যে নারকেল একটা বাঙ্গাত। তো আমার ছোটো ছেলে নারকেল দেখিও লাগাইছেন, তাই একটা খাইলি, তাই এমনি কামড়াইয়া খাইলি। তা কইলাম পিঠা বানাইয়া দিমো বা ফব বানাইয়া দিমো, নারকেল দিয়া পুলি পিঠা খুব সুন্দর। তো আমরা ফব কই তারে, এরপরে মেড়া পিঠাও খাওয়া যায় নারকেল দিয়া, নারকেল কুচরিয়া দিয়া আর খুব মজা খাইতে। তো হে লাগাইছে না একটা এমনি খাইলাই, পরে আরও তিনটা তাবো তো ওগুন দিয়ে পিঠা বানাইয়া দিবাই। তো নারকেলটা এখন চুলো হয়ে গেছে। আর তো নারকেলটা খুব ভালো আর এমনি পুরা পুরা বউ পাকছে না, একটু কাঁচা কাঁচা দেখা যায়, কিন্তু ভিতরটা পুরো টানি গেছে। আর নারকেলের পানিটা তো মিঠা একটু কম, আর একটু খাইয়ে দেখছি পুরা পুরো মিঠা হয়েছে না, নারকেলের পানি মোটামুটি খাওয়া গেছে না, একদম পানি তো পানির মতন আর নারকেলের পানি হরে বোঝাও যায় না, মিঠা ধরছে না। নারকেলটা দেখো কত যে গাড়ি, তো আরও বেশি পাকিলে পুরা গাছ পাকনা হইলে মিঠা হইল না, একটু মিঠা কম বোঝা যায় আর এমনি টানি গেছে নারকেল। তো আমরা বাড়িতে নারকেল গাছ অনেক আছে লাগাইছি, কিন্তু এখনও একটা নারকেল ধরার মতন হয়েছে না, বড় হয় না গাছ আর ধরেও না। ইলা বালা জায়গাত নারকেল গাছ লাগাইলে পাঁচ ছয় বছর নারকেল ধরিলাই। আর আমরা বাড়িত নতুন বাড়ি যেটা লাগাইছি এটা এখনও পর্যন্ত ধরেন না, নয় দশ বছর হইয়া হারলো লাগানির ইটা, কিন্তু বড়ও হয়েছে না, ধরার লাভ হয়েছে না, ধরে না। আমার বাচ্চারা এত পছন্দ করেন যে নারকেল, তো পুরান বাড়ি থেকে আনিয়ে আনি খাইন, এরপরে বাজার থেকেও আনিয়ে খাওয়া হয় আর। তো আজকে আমার ফালা হাঁস একজন বিক্রি করা হয়ে যাব আর একজন জব করা হয়ে যাব। তো আমার খুব কষ্ট লাগে আর জব করতে, তবুও না করি ওখানে করতে লাগে আর। আর আমার হাঁসগুলো তো বিক্রি করিতাম আসলে, কিন্তু বিক্রি করি আর নাই, এখনও পুরা হয়েছে না, এর লাগে সেইটা একটু পুরা হওয়ার পরে বিক্রি করবো। আর একটা আজকে বিক্রি করে দিব। তো এই জায়গাতে আছে না তিনটা আওয়া তিনটা আই, তো আওয়া গুণ বিক্রি করবো আর আই গুণ তাক বাড়ি ডিম দিবা। তো এখানে আমি তিনটা দরিয়ে রাখছি, তো দুইটা ধর্ম, একটা আমরা খাইবার লাগে জব করা হইব আর একটা বিক্রি করা হইব, ওটা জব হয়ে যাব। আর আমার পাশের বাড়ি একজন কিন্তু, তো তাদের নিয়েও জব করে লিবা। তো কিছু খানি দিয়ে আমি গরু গরুর মাঝে ধরে লিছি, দেখো আপনারা বাইয়া ওগুলা ধরিয়ে আনবা এখন।
ও না, ও একবার হইয়া গেল কি?
না, ও দুইটা আছে না, একবারে ও দুই ধরো, বড় দুই ঘামাই গেছে।
ও হলুদটা ধরিও।
বড় দুই।
ও দোলা গেল না।
হ্যাঁ, আর ঠিক আই একটা আবার আই.
ও দেখো যে তিসরা কালার লুকু ধরো, তিসরা কালার লুকু ধরো। সাদা।
I এগু ধরিও না।
না মানতাম না, এগু নাই।
হ্যাঁ, এগু আমরা জব করিলিম তো।
আমরা ওগো খাইতাম, ওগো খাইতাম আমরা।
তো এখানে দেখো হাঁস দুইটা ধরেছে, সবচেয়ে থাকি বড় বড় হাঁস দুইটা, আর এগুন আসলে পুরুষ হাঁস আরে। তো তিন দুই জাতে আছেন, তো তিনটা তিনটা দুই জাতে আর তিন তিনটা পড়ছেন। যাই হোক, তো মহিলা হাঁস যেগুন এগুন থাকবো আমার, এগুন ডিম ফাড়িবার লাগিয়ে আর হয়তো নাও বিক্রি করতে পারি, আর যদিও বিক্রি করে দিই তো জানিয়েন না আর কিতা কর্ম সিদ্ধান্ত পরে সিদ্ধান্ত নিমো, থাকতে রাখতাম না বিক্রি করতাম। আর এখন এই যে দুইটার মাঝে একটা রাখি দিছি আমি জব করার লাগে, তো দুইটা চাইলে আপনারা বাইয়া নিতে পারি, যেটা তারার পছন্দ হয় ওটা রাখবো। আর দেখলাম আমি দুইটাও সমান, আমার ছেলে লাগাইছেন এই যে যেটা আমি ধরিয়ে রাখছি হাতের মাঝে ওটা জব করা হইতো, কইলাম তার দিয়া যাও গিয়া এখান লাগাই দিয়ে যাও, ওটা জব করতাম, ওটা ওটা সুন্দর, ওটা আমরা রাখতাম, আর ওটা বিক্রি করা হইতো, আপনারা বাইয়া নিয়ে দিয়ে আইতরা।
এগু আই এগু ধরছে মার গো মাই কুদাইয়া খাইতেও দিছই না।
ও মগো না খাইতাম। এ দাও মারে দাও দাও।
বেচিতাম বেচিতাম। হ্যাঁ, ওগু আমরা জব করতাম, যাইব কি যদি যাই কি শেষ আমার আতো খানি উলা
না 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 না। এই বেটা আমার মারি দিছে ওটা তো।
কোনটা মারিছে নি? ওগু জব করতাম কি আর খাও না নি? আল্লাহ, তোমার তাহলে বাস থাকে অত খান্দন খান্দিতরা হই দেখো ওগুনে বাই হগু নিদ্রা কিনে নি, অত খান্দন খান্দিতরা হই দেখো হয় চাইরকে যে খান্দন খান্দিতরা দুই বাই শেষ বিদায় আইজ ডাকিতরা খান্দিতরা। হ্যাঁ,
এখন আল্লাহ তো নিয়ে গিয়ে খান দিছিল।
অন্য লইয়া বা স্যার স্যার ওই ও মাই রে কো মাই আই যাব জিতাই খিলা খান্দিতরা হুন্ডাই নি বাইয়ান তোরা ডাকিতরা।
তো আমার ছয়টা হাঁস থেকে দুইটা দূর হয়ে গেছে, আর এই সাইডটায় এত লেখা ডাকিতরা আর হয়তো তারা খান্দিতরা তারার বাসায় আমরা বুঝতে পারি না। তো সাইরোটা বেরিয়ে আর এখানে ডাকিতরা, এই যে দুইটা দরিয়া রাখি দিছি এর লাগিয়া। আর এটা আমি এখন নিয়া দরিয়া রাখবো, আর বিকাল টাইমে ওটা জব করে লইমু, এখন আর জব করিয়েন না, দুপুরের তো সবজি আছে, আর এখন আর জব করতেছে না, বিকালে জব করিয়া আর রাত্রে রান্না করবো। তো এখন বিকাল টাইমে আইলাম, এই যে খারাপ নিচে আমি দরিয়া রাখছি দুপুরের টাইমে, এখন জব করে নিতাম বিকাল টাইমে আসরের নামাজ পড়িয়া আইছি, জব করিয়া এখন রুম বাসাত লাগতাম, আর এটা অনেক সময় লাগে রুম বাঁচতে বাঁচতে আর এর লাগিয়া।
তো আমি হাঁসটা লইয়া খালি শুধু বার হইছি জব করার লাগিয়া, আর দেখি পাতলা পাতলা মেঘ লইয়া আইয়র, মেঘের মাঝে জব করতে পারিয়েন না। তো মেঘ আনা দেখি একটু সময় দম লাগলাম, ভাবছি হয়তো মেঘ ঠেকাইতে পারে, পরে দেখি আর তো ঠেকায় না, যত সময় যায় আরও মেঘ বাড়ার, তো আরও বড় করে জড়িয়ে আনের দেখা যায়। তো বাইয়া অপেক্ষা করতে করতে মেঘের মেঘ তো আর ঠেকাইতে চায় না। পরে আমরা এই বারিন্দার মধ্যে জব করে লিয়েছি, বললাম কত সময় অপেক্ষা করবো মেঘের, যত সময় যায় দেখো খালি মেঘ বাড়াইতে আছে। তো হঠাৎ লইয়া আইছি মেঘ, একদম মেঘের কোনো আলামতও আসলো না আরে। তো হাঁসটা জব করা হয়ে গেছে, এই যে এখন আনছি রুম বাঁচিবার লাগিয়া। আর এটা রুম বাঁচতে অনেক কষ্ট, তো সারা বিকাল আমার যাইব খালি রুম বাঁচতে বাঁচতে। আর এটা গত গরম পানিতে ফেলানি যায় না, এটা গরম পানি ফেলানি পরে তার সেরবি থাকে চামড়ার মাঝে, আর পরে রুমও বাঁচা যায় না, সেরবি বাইর হয়ে যায় এর লাগি বাড়ি। তো শুকনা শুকনা এইরকম সব রুম ছিঁড়িয়া ফেলাইতে লাগবো। তো পুরা বিকাল আজকে লাগি যাব হাঁস এটা। আমি এই হাঁস এটা জব করছি, আর আরেকটা তো বিক্রি করে দিছি, তারা দুই বাই শেষ, এখন চারজন থেকে দুইজন শেষ, আর চারজন রয়েছেন। আর এত খান্দা চারিজনে আরি খানতে খানতে আমার নিজেরও এত কষ্ট লাগে, এত দুঃখ লাগে আরি, কিন্তু এখন উপায় নাই, জব করতে লাগবো। তো একটা খাইতা আমার বাচ্চারা অনেক দিন থেকে তারা তো অপেক্ষা করি, আর আমার শ্বশুর শাশুড়ি আবার করে আরি। তো এখন আমার শাশুড়ি এখন তাই হাঁস খাইতা নাই, হাঁস খাওয়ার পরে তার বাতে একটু বেশি অসুবিধা করে, বাতুয়া শরীর তো তো আমারও বাত থাকে, তবু আর হাঁস খাইমো, লগে ঔষধ খাইলেমো লাগে, যদিও বাতে সমস্যা করে। তো এখানে দেখো অফ ক্যামেরায় আমি হাঁসগুলা বাঁচিয়া পরিষ্কার করিয়া পুরা বিকাল লাগছে আমার, হাঁস পরিষ্কার করিয়া মাংস কাটিয়া দই আনি রাখছি। আর সন্ধ্যা পরে এখন রান্নাত লাগলাম আইয়া। তো মশলা ঠিক করিয়া রাখছি, এখানে খাটি কুটি দইয়া রাখছি, আর সাতকরা দিয়া জোল বানাইমু, মাংস বুনা বানাইমু আর। আর একখানো আমি কিছু সামান্য রাখবো, বিকালে একটা কবি আনা হয়েছে, বাঁধাকবি আর। তো বাঁধাকবি দিয়া কালকে বানাইমু, আর এখন অর্ধেক আমি জোল বানাইলিমু। তো কিছু একটা আর জোল দিমু, একদম বোনা বোনা নাই, এর লাগে জোল হইয়ার। আর এই যে দেখো মাংস খানাই দেখতে একদম গরুর মাংসের মতন লাগে আর। আর এই যে গিলা দেখো কত বড় গিলা, আর গিলা আমি একটু বেশি পছন্দ করি, মুরগির বা হাঁসের গিলাটা বেশি আমি খাই খেয়াল করি। আর আজকের এই হাঁস এটার আর এই ঠ্যাং রাখছি না, ঠ্যাং ফেলাই দিচ্ছি আমি, ঠ্যাঙ্গের আগারে কাটিয়ে ফেলাইছি। আর মাংস এখানে একদম গরুর মাংস দেখা যায় লাল লাল, মুরগির মাংস এরকম লাল থাকে না, তো সাদা থাকে, কিন্তু হাঁসের মাংস লাল থাকে।
আর মাংস এত বেশি মিলে না। আর ট্যাঙ্গের এই যে গুড়ি সাইডটা আছে, এর আগা আগা সাইড ফেলাই দিছি আমি। হাঁসের ট্যাংটা দেখতে কিলা কিলা লাগে আর এর লাগে আমি কাটি ফেলাইছি। আর চামড়াটা এত গাড়ি থাকে আর এত তেল থাকে চামড়ার মাঝে, আর মজা লাগে চামড়া খাইতে বেশিরভাগ। যাই হোক, এখন আমি মশলাগুলো রেডি করিলে আমি কাটিয়া তো রাখছি, এখন কুটিতে লাগবো আদা, রসুন, পেঁয়াজ। তো পেঁয়াজ না কুটতে হইলে অনেক, কিন্তু কিছু কুটি লাইমু আমি, কারণ মাংসগুলো এত শক্ত না, নরম মাংস, বয়স কম তো। তো মোটামুটি আমার হাঁসের বয়স হইব এক তিন মাসের মতন হইব। এর লাগিয়া মাংস একদম নরম, শক্ত হয়েছে না। আর পেঁয়াজ আস্তা দিলাইলে হয়তো পেঁয়াজ গলিবার আগে মাংস গলা ধরবো, এর লাগিয়ে পারি। তো মাংস কিছু আলগাই রাখছি আমি এখানে প্লেটও দেখো একজোড়া। ওখানে আমি কবি দিয়ে কালকে সকালে বানাইমু। আর এই যে টব দেখলেন, ওখানে আমি এখন বোনা বানাই লিমু। তো এখানে আমার মশলাও রেডি হয়ে গেছে, আদা, রসুন, পেঁয়াজ সব করিয়ে লাইছি। আর এখন আমি রান্না বয় দিছি, এখন হাঁসের মাংসগুলো রান্না করে লাই। আর এটা মাংস তো বাজা লাগতো নাই, তো বাজে ব্রয়লার মুরগি হলে তো বাজা লাগে, হাঁসের মাংস বা লোকাল মুরগির মাংস এটা তো বাজা লাগে না, শর্টকাট রান্না করা যায়। যাই হোক, আপনারা দেখতে থাকবা আমি রান্না করি নাই। তো এখানে আমার হাঁসের মাংস রান্না হয়ে গেছে। আর আজকে মাংসের মাঝে একটু জল দিছি, এত বুনা বুনা রাখছি না, একটু জল দিছি। আর হাঁসের মাংস বা লোকাল মুরগির মাংসতে একটু জল দিলে খাইতে মজা লাগে। আর ব্রয়লারও এত জোল খাটে না, বুনা বুনা না করলে এমন মজা লাগে না খাইতে। তো এখন একটু গরম মশলা দিলাম, দিয়া একটু সময় লাড়াচাড়া করিয়া পরে লামাইয়া রাখি দিব। আর আমার ছেলের লগে একটা লেগ পিস রাখলাম, এটা জমিয়ে দেখা যায় এখন হয়ে গেছে মাংস সারা গিয়া। তো কালারটা খুব সুন্দর হয়েছে মাংসের আলি। তো যাই হোক, পরের দিনের ভিডিও এটা, আজকে সকালের ভিডিও। তো এখানে আমার ছেলে লাগছেন ভাত খাবার, দেখো তার কুকুর লইয়া বিলাই লইয়া সারা লইয়া ভাত খাইতরা বইয়া। তো কুকুরটা আমারে দেখলে খুব ডরায়, আমারে দেখছে হরিয়া যার দেখো। তো আমার ছেলে ডাকি ডাকি আবার দাল লাগাই আনিয়া তো মাংস দিয়ে ভাত খাইতরা দেখার হে, আর হেও খালি ভাত তাকিয়াও গিটি গিটি হে ভাত খাইতো। কত হারা ভাত খাবাইয়া আসছে আমি দেখি আর কুকুরটারে। আর বিলাইও আছেন তার চেয়ারের তলে। বাইরে বইয়া ভাত খার আর কুকুর দে দেখার। আর কুকুরে কত যেন যে খরের হে ভাত খাইতো, দুই ঠ্যাং তুলিয়া কত যেন হালত খরের হে কিলা হামাইতো। আর এই যে দেখো বিলাইও ভাত আছেন তেন ভাত খাইতা। আসলে ভাত খাবার লাগে না, মাংস খাইতা তারা, হাড্ডি খাইতা এর লাগিও।
আসো চিকেন।
খাই খাইতা তুমি খাইতা নে না কুকুরে খাইতো? হুম, তুমি খাইতা না কুকুরে খাইতো? হাড্ডি একটা বিলাইরে দিও, কুকুরে দিও না। না কুকুরে দিও না। হয় দিও তাই চাইতা ভাত খাইছো তিবলা তিবলা ভাত খাইছো আর না হাড্ডি গুলো লাগিয়ে দিও রে, আমার বিলাইরে দিও।
ও তো তাহলে
অবস্থা দেখো, অবস্থা দেখো কিলা লম্বা হয়েছে, দুই ট্যাং পুরা তুলি দিছে গাডোয়ালোর উপরে। কিলা লম্বা হয়েছে। ভাত খাইতো তার মালিকে ভাত খার, হাঁসের মাংস দি ভাত খার তার মালিকে, তার অবস্থা দেখো। গরম হামাইতো স্যার, গেটও গিয়ে দেখার গরম হামাই যেত স্যার, গেট লাগাইল হামাইতে পারতে নাই, গেট লাগাইল হামাইতে পারতে নাই, পারতে নাই হামাইতে। ঠ্যাং তোলা মারি দে, মারিয়ে দেখিলাও মালিকে ভাত খাইতে দেখিলাও। হ্যাঁ ও তোলা ঠ্যাং তোলা মারি চাইতরা তার মালিকে ভাত খাইতে। ও মাই মাই হাল্ল দেখো মুখ ভিতরে দিয়ে হারাইয়া। এই কে তুমি খাইতে নাই?
কর তাদের কর আমার বাদ দে
হুম অগুরে খরকাও ঠিকই খাইলিব মনে করছে হাড্ডি, হে হাড্ডি খাইতো, হে হাড্ডি খাইতো।
তোরে আদা।
হাউকি এগো মারিয়া গেল।
ওই
তোমার হাউকি মারছে দেখছো নি? কিতা খাইতা? বাই বাই বাই, আও আও আও, হাড্ডি খাইতা নি? হাড্ডি খাইতা নি? হ্যাঁ হাড্ডি খাইতা নি? হাড্ডি হাড্ডি খাইতা নি? তুমি হাড্ডি খাইতা করে ডাকরাই নি? আরে ভাই কুকুরে হালি উগি দে ওই দেখো ওই দেখো ওই দেখো, হে উগি দে, হে উগি দে খালি বাড়ি থাকি দেখো।
বাজারে আমি চিৎকার গে যাইও আর কান্দি যাইও কান্দি ভাই বেটা তুই কুকুর লাগাই।
কি পানি খাইতো? ওই দেখো পানি খার গিয়া, মানে লিয়ে লিয়ে গিয়া পানি খার, পানি খার গিয়া কিলা। তো হে খালি ডাকের হাড্ডি খাইতে করে তারে হাড্ডি কোথায় হাড্ডি মাংস দুজনে বাটিয়ে দিতে পারে, দুজনটা বাটিয়ে দেয় হাড্ডি।
তো একটা হাড্ডিরে দুই ভাগ করিয়া এক ভাগ বিলাইরে আর এক ভাগ দিছেন কুকুর রে, দুজনে বাটিয়া খাইতরা। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট হলে জানাইবার। আজকের লাগিয়ে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।